আসসালামু আলাইকুম। তোমাদের বহুল প্রতীক্ষিত জিএসটি গুচ্ছ পরীক্ষাটা আজকে অনুষ্ঠিত হয়ে গেছে। তোমাদের সবার মনে একটা প্রশ্ন যে ভাইয়া জিএসটির কাটমার্ক কেমন থাকতে পারে, যদি আমি বায়োলজি এবং ইংরেজি বা বাংলা দাগাই, যদি আমি বায়োলজি অথবা ম্যাথ দাগাই তাহলে আমার কাটমার্কগুলো কেমন হওয়া উচিত? তোমাদের আজকের সকল প্রশ্ন আমি সারাদিন আজকে দেখলাম এবং তোমাদের কাছ থেকে যতটুকু রিভিউ নেওয়ার রিভিউ নিলাম, রিভিউ নিয়ে আমি একটা এতদিনের অভিজ্ঞতা অনুসারে আমি আজকে একটা কাটমার্ক আমার ধারণা এরকমই হওয়া উচিত। তো চলো আজকে আমরা কথা বলি। দেখো কাটমার্ক নিয়ে যদি বলি, কাটমার্ক আসলে এটা আসলে এটা একটা মিথ যে কাটমার্ক এটাই হবে, এরকম কোনো বেসিক কেউই বলতে পারবে না, বাট এটা একটা অনুমান বলতে পারো এতদিনের অভিজ্ঞতা থেকে। আমি আমার ধারণা অনুসারে যদি আজকে অনুমান অনুমানটা তোমাদের দেখাইতে চাই, যদি তুমি বায়োলজি বাংলা অথবা ইংরেজি দেখাও সেক্ষেত্রে তোমার মার্কগুলো কেমন হওয়া উচিত। দেখো ফিজিক্সের প্রশ্নটা আজকে খুবই হার্ড আসছিল এবং এখানে আমি বলবো যে এখানে ক্যালকুলেশনের মতো ম্যাথ আসছে প্রায় বাইশটার মতো এবং বেসিক থেকে মাত্র তিনটা আসছে। তো এখানে আসলে নাম্বার তোলা খুবই টাফ। যারা আসলে আমরা হলো বায়োলজি প্রিপারেশন নিছি তার জন্য আমি ধরছি সর্বনিম্ন তুমি যদি পাঁচ পাও তারপর ধরে রাখবো তোমার একদম খারাপ হয় নাই, ঠিক আছে? আমি ধরে রাখছি এটা পাঁচ থেকে দশ, যদি খুব ভালো করো দশ প্লাস মাইনাস হতে পারে। কেমিস্ট্রিতে আমি ধরবো যে কেমিস্ট্রিতেও ক্যালকুলেশন একটু বেশি ছিল, মোটামুটি দশ পনেরোটা ক্যালকুলেশন ছিল, বাট বাকি কিছু ক্যালকুলেশন ছাড়া ছিল। এখানে আমি খুব বেশি মার্ক ধরবো না, এখানে আমি ধরছি বারো থেকে ষোলো। আর বায়োলজি মেডিকেলের মতো খুব বেশি কঠিন আসছে ব্যাপারটা এমন না, আবার ডিউ এর মতো খুব সহজ আসছে এমন না। আমি এই পক্ষপাতেই না যে এলো খুব কঠিন আসছে অথবা খুব সহজ আসছে। বায়োলজি আমি বলবো এতদিনের অভিজ্ঞতা থেকে যে এটা মিডিয়াম আসছে এবং এখানে তুমি চোদ্দ থেকে আঠারো মার্ক তোলা বা প্লাস মাইনাস কেউ যদি ভালো পারো বিশ তুলতে ফেলতে পারো। আর বাংলা অথবা ইংরেজি তুমি চোদ্দ বা ষোলো যদি পাও খুব ভালো মার্ক। সেক্ষেত্রে আমি বলবো যে যারা বাংলা অথবা ইংরেজি দেখাইছো এইখানে তুমি যদি পঁয়তাল্লিশ প্লাস মাইনাস পাও, আমার বিশ্বাস তুমি শেষ পর্যন্ত, আমি আবারও বলতেছি তুমি শেষ পর্যন্ত যদি হলো তোমার মেরিট লিস্টে নাও আসে ওয়েটিং থেকে তুমি সাবজেক্ট পাবাই পাবা পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? আর যদি খুব কেউ ভালো করো, ঠিক আছে, সেক্ষেত্রে আমি বলবো যে তুমি সিক্সটি প্লাস মাইনাস যদি তুমি চিন্তা করো সেক্ষেত্রে তুমি সার্চ থেকে শুরু করে সব ধরনের সাবজেক্ট তুমি ইনশাল্লাহ পাবা। আবার যদি বায়োলজি ম্যাথের কথা চিন্তা করো সেক্ষেত্রে আমি বলবো যে ফিজিক্স একটু ভালো হতে পারে, আমি বলছি ছয় থেকে দশ, কেমিস্ট্রিতে বারো থেকে ষোলো, বায়োলজিতে চোদ্দ থেকে আঠারো আর ম্যাথে দশ থেকে বারো, ঠিক আছে, এরকম হইতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে এখানে টোটাল মার্কটা তোমার বিয়াল্লিশ প্লাস মাইনাসে যদি কেউ পাও, এখানে আমি বলবো শেষ পর্যন্ত তুমি একটা সাবজেক্ট ইনশাল্লাহ পাওয়া যাবে। আর কেউ যদি ছাপ্পান্ন প্লাস মাইনাস পাও তুমি সার্চ থেকে শুরু করে জগন্নাথ থেকে শুরু করে তুমি খুলনা কুমিল্লা সবগুলো ইনশাল্লাহ আমার বিশ্বাস তুমি পাওয়া যাবে। আর যারা যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে, সামনে তোমার কৃষি গুচ্ছ একটা পরীক্ষা আছে, অনেকে ভাবতে পারে যে এখানে আমার খারাপ হলো ওইখানে কি ভালো হবে। দেখো এখানে প্রশ্নের প্যাটার্ন পুরাটাই ভিন্ন আর কৃষির প্রশ্নের প্যাটার্ন পুরাটাই ভিন্ন। আশা করি ওইখানে নতুন করে তুমি কি নিজেকে সাজাইতে পারবা। এই জন্য আমাদের একটা কোর্স আছে, তোমরা অনেকেই জানো, যেটা হলো যে অবিসিটি ব্যাচ তো আমরা সফলতা তোমরা জানোই। এই সমন্বিত কৃষি কোর্সটার নাম হলো Agri Star two point zero, যেখানে আমরা নতুন করে তোমাদের পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, আশি প্লাস এক্সাম এবং নতুন দাগানো বইয়ের পিডিএফ, স্পেশাল সাজেশন এবং lastly most importantly marathon class, ঠিক আছে, যেটা আমাদের জিএসটি তে প্রচুর পরিমাণ আসছে। টিচার প্যানেল হিসাবে এখানে বুয়েট, মেডিকেল এবং বিশেষ করে বাকৃবি থেকে একগুচ্ছ তরুণ মেধাবী আছে যারা তোমাদের জন্য সার্বক্ষণিক কাজ করবে। সো আশা করি তোমরা যারা যুক্ত হও নাই দ্রুত যুক্ত হয়ে যাও। এটার কোর্স ফি আমরা খুবই নগণ্য রাখছি, ঠিক আছে, দ্রুত ভর্তি হওয়া ভর্তি হইতে অবশ্যই পেজে নক দিবা। যেখানে অন্যান্য প্ল্যাটফর্ম প্রায় সাড়ে তিন হাজারের মতো কোর্স ফি রাখছে, সেখানে আমরা দুই হাজারের কম কোর্স ফি রাখতেছি। এটা তোমাদের জন্য একটা ব্লেসিং। সো শেষ মোমেন্টটাতে নিজেদের কাজে লাগাও। সবাই ভালো থাকবা। আসসালাম।